আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রিয়াদ স্যাপকো বাসটা কিভাবে কাঠ তৈরি করতে হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ভিতরে প্রবেশ করলাম,
কাটলো না।
আর এই প্রসেসিংটা মূলত আমাদের ভাই দীপু ভাই দেখাবে। ইতিপূর্বে আমি কোনো সময় স্যাপকো বাসে চড়িনি, কিন্তু ভাই আমরা একসাথে এক জায়গায় যাচ্ছি, তো ভাই বলছে আজকে কাঠ কিভাবে তৈরি করতে হয় দেখাই দেবো ইনশাআল্লাহ আপনারে। তো মূলত কিভাবে প্রসেসিংটা তো ভাই এখন বানাবে, দেখতে থাকুন আপনারা।
15 টাকা। দেখান দেখান, মেশিন দেখান, মেশিন দেখান।
এই যে মেশিনটা, এই দেখেন ভাই কিভাবে সবগুলো সাইন আপ করছে। ওখানে ব্যালেন্স দিচ্ছে 10 রিয়াল। কত দিচ্ছেন? 15 রিয়াল না?
15 রিয়াল।
15 রিয়াল দিচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে।
লোডিং চলতেছে, এরপরে আসবে এখানে ইনশাআল্লাহ। চলে আসছে কার্ড, কার্ড চলে আসছে, দেখো।
এই যে এখানে কাঠ চলেছে, আর মূলত কাঠ দিয়েই কাঠ তৈরি হয়ে গেছে।
15 রিয়াল দেবে।
15 রিয়াল দিয়ে এই কাঠটা তৈরি করা হলো মূলত। আর এখান থেকে বাসে যখন উঠবে তখন পাঞ্চ করলে এখান থেকে টাকা কেটে নেবে।
পাঁচ।
কত করে ভাই কাটে?
এখন 4 রিয়ালে 2 ঘন্টা, 4 রিয়ালে 2 ঘন্টা,
মানে 4 রিয়াল কাটবে, 2 ঘন্টা আপনি সফর করতে পারবেন, যে কোনো স্থানে যাইতে পারবেন রিয়াদের ভিতরে।
যে কোনো জায়গায়। আর কার্ড রিচার্জ হচ্ছে, এটা দেখেন। নতুন কার্ডে টাকা না থাকলে কিভাবে রিচার্জ করবে?
দেখতে পাচ্ছেন আর একজন আমাদের মামু, কার্ডে মূলত তিনার ব্যালেন্স নাই, তো তিনি রিচার্জ করছেন।
উপরেরটা, উপরেরটা। ওই টাকা যাই না তো, আরামসে হয়েছে।
মানে একজনের নতুন কার্ড বানানো হলো এবং দুইজনের কার্ডে ব্যালেন্স নাই, দীপু ভাইয়ের কার্ডে আর ওই মামুর কার্ডে ব্যালেন্স নেই। তিনারা ব্যালেন্স দেখেন কিভাবে এ করছেন।
প্রথম থেকে দেখান। প্রথমে কার্ডটা এখানে ধরলাম,
জি, পাঞ্চ করলেন,
এই যে আমার কার্ডের ডিটেলস চলে আসছে, 3 রিয়াল আছে আমার কার্ডে।
জি।
পরে এখান থেকে কত টাকা আপনি রিচার্জ করবেন সেটা আমি 10 রিয়াল রিচার্জ করবো। তো পরে যে পে টু ডোর 10 রিয়াল, পরে এখানে ক্যাশ আছে, ব্যাংক কার্ড আছে, এই দেখে আছে দিয়া।
জি। তো মূলত দীপু ভাই 10 রিয়াল কার্ডে ঢুকালেন, মানে ওনার কার্ডে ব্যালেন্স ছিল না। আর আমার মূলত কার্ড আমি রিচার্জ করছি না, মানে আমার কার্ড রয়েছে ব্যাংক কার্ড, ব্যাংক কার্ড এখানে চলে, সব স্থানে ব্যাংক কার্ড চলে। যেহেতু আমার ব্যাংক কার্ড রয়েছে এই জন্য এই কার্ডগুলো আমার প্রয়োজন লাগে না।
কার্ড এখন কথা বলিনি, টাকাটা দিচ্ছি।
তো দেখলেন এর ভিতরে কেমন স্থান, তো দেখতে পাচ্ছেন বসার স্থানগুলো কেমন, এর ভিতরে ক্যামেরা আছে, সবকিছু সিস্টেম আছে। মূলত এখান থেকে রিচার্জ করা হয়ে গেল। আর এখানে আসবে এখন স্যাপকো গাড়ি আসবে, বাস, আমরা এখান থেকে বাতায় যাব। তো মূলত আপনাদেরকে এই প্রসেসিংটা দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনার কার্ড বানানো লাগে, কিভাবে রিচার্জ করা লাগে পরস্পর, কিভাবে এখানে এসে দেখলেন এক একজন এসে বানিয়ে যাচ্ছে।
5 টাকা কার্ডে এখন 10 টাকা 4 রিয়াল কেটে যাইব।
দেখলেন আমাদের পাশে আরেকজন পাকিস্তানি ভাই, উনি খুব সম্ভবত রিচার্জ করে গেল না, উনি রিচার্জ করে গেল।
এখানে আবার কি ছাড় দিছে নাকি?
তো আমরা চারজন মূলত এখান থেকে অন্য স্থানে যাচ্ছি। তো আমার এতে সফর করা হয়নি কোনো সময়, তো ভাইদের মাধ্যমেই সফর হবে আজকে ইনশাল্লাহ। আসলে অন্য ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।